দুর্দশাগ্রস্ত কৃষকের পাশে ভরসার স্তম্ভ সমবায় সমিতি। জমি চাষ থেকে চিকিৎসা, প্রতিটি ক্ষেত্রেই সমবায়ই কৃষকের নিত্যসঙ্গী। কিন্তু আজ সেই সমবায়ই খেলাপি ঋণের বোঝায় নাজেহাল। গোঘাটের সমবায় সমিতিগুলি আর্থিক সংকটে জর্জরিত। বেশ কিছু কৃষক ও স্বনির্ভর গোষ্ঠী ঋণ না শোধ করার ফলে আসল টাকা আটকে যাচ্ছে, সুদের চাপ বাড়ছে। সমবায় কর্মীদের দাবি, এখনই কঠোর নিয়মকানুন এবং স্বচ্ছ ঋণ প্রদান ব্যবস্থা চালু করা জরুরি। পাশাপাশি প্রকৃত অসহায় কৃষকদের জন্য দরকার মানবিক নীতি, যেমন ঋণ পুনর্গঠন বা আংশিক ছাড়। গোঘাট সমবায় সমিতি কর্মচারী সংগঠনের সম্পাদক তন্ময় মুখার্জি মনে করিয়ে দিয়েছেন, কৃষকের সচেতনতা বাড়ানোই আসল সমাধান। কারণ সমবায় কেবল একটি প্রতিষ্ঠান নয়, এটি কৃষকের সম্পদ। তাই সমবায় রক্ষা করা মানে কৃষককে রক্ষা, আর কৃষক রক্ষা মানেই গোটা অঞ্চলের অর্থনীতিকে বাঁচানো।
আপনি দীর্ঘদিন ধরে সমবায় সমিতির সাথে ম্যানেজার পদে নিযুক্ত আছেন, তো আপনার দৃষ্টিভঙ্গিতে আমাদের গোঘাট এলাকায় সমবায় সমিতিগুলোর পরিস্থিতি কী, এটা যদি একটু বলেন।
আমাদের আমি এই দীর্ঘদিনই সমবায় আন্দোলনের সঙ্গেও যুক্ত। তো কোঅপারেটিভ মুভমেন্টস, যেটা আমরা বলি কোঅপারেটিভ মুভমেন্টস, তো এই কোঅপারেটিভ মুভমেন্টসের সঙ্গে আমরা প্রায় সকল কর্মচারী এই বিষয়ে আমরা অবগত। এখন সমবায় সমিতি যে শুরু হয়েছিল তার মুখ্য যে উদ্দেশ্য ছিল সেটা সেই একেবারে যদি শুরু থেকে বলতে হয় রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর থেকে স্বামী বিবেকানন্দ, সবারই যে একটা সবাই মিলে এই কোঅপারেটিভ মুভমেন্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এবং তারা কি দেখেছিল না, মহাজনী প্রথাটাকে যেভাবেই হোক বন্ধ করতে হবে। তার কারণ হচ্ছে মহাজনী প্রথা এমনই একটা প্রথা, সেটা আস্তে আস্তে করে সাধারণ কৃষক থেকে আরম্ভ করে যে কোনো কৃষককেই, কৃষকের মধ্যেই এর একটা প্রভাব পড়তে আরম্ভ হয়েছিল। প্রত্যেকেই তারা চাষবাস করার জন্য, কৃষিকার্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অর্থ নিত এবং সেই অর্থের বা ঋণের জালে তারা জড়িয়ে যেত এবং তারা তাদের ইচ্ছা মতন মহাজনরা সুদ নিতে থাকতো। এই প্রথাটাকে কি করে বন্ধ করা যায় তার থেকেই, চিন্তাভাবনা থেকেই শুরু হয়েছিল এই সমবায় সমিতি এবং সমবায় আন্দোলন।
আমরা শুনলাম সে বিষয়টা আমরা শুনলাম।
একদম।
তো আমরা আমরা যেটা জানতে চাইছি সেটা হচ্ছে গোঘাটের এই মুহূর্তে সমবায় সমিতিগুলোর পরিস্থিতি কেমন, লাভে না লোকসানে আছে, এই বিষয়টা একটু জানতে চাইছি।
আমাদের গোঘাটে সার্বিকভাবে সমিতিগুলি খুবই ভালো পজিশনে রয়েছে।
ভালো অবস্থাতেই আছে। তবে আমাদের দিন দিন যেভাবে কম্পিটিশানের সঙ্গে যুক্ত হতে হচ্ছে সমিতিগুলি, তাতে করে আমরা আস্তে আস্তে করে আমরা যেটা চিন্তাভাবনা করছি যে আমরা কোথাও হয়তো আমাদের এই উন্নয়নের ক্ষেত্রে কি পেছিয়ে পড়ছি না তো? কারণ আমরা এই সমিতিগুলো যে ঋণ প্রদান করি, যে আমাদের সেভিংস রয়েছে বা আদার্স, যেমন অনেকে এফডি আছে, এই সমস্ত জিনিসগুলির ক্ষেত্রে পিছিয়ে পড়ার কথাটা এই জন্য বলছি, কারণ এখন অনলাইন পরিষেবা চলে আসছে। অর্থাৎ যেটাকে আমরা বলি অনেকটা ওই নেট মার্কিং বা এই জাতীয় জিনিসের মতন একটা চলে আসছে। সেখানে কিন্তু আমরা নেট ব্যাংকিং সিস্টেম এর সুবিধা পাওয়াতে সাধারণ মানুষকে যদি আমরা এই সুবিধাটা দিতে পারি, কারণ আমাদের কাছে আসে প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষরা, তারা এই বিষয়গুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে তারা এই পরিষেবা সম্পর্কে কিছু বুঝতেই পারে না, কিন্তু তাদেরকে করতে হয় বাধ্য হয়ে। কারণ কৃষক বন্ধু বা আদার্স এই জাতীয় জিনিসগুলি যেগুলি রয়েছে সেগুলি সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই পাওয়া যাচ্ছে। তার কারণ আইএফএসসি কোড তারা ডাইরেক্ট তাদের কাছে আছে। সমবায়গুলির ক্ষেত্রে কিন্তু নেই। সমবায়ের ক্ষেত্রে ভায়া বা কোনো মারফত নিতে হবে এবং সেটা যে নেবে তার পরিকাঠামোগত দিকও কিন্তু নেই। আর যদিও বা পরিকাঠামোগত দিক তৈরি হচ্ছে, এমন কর্মী নেই যে কর্মীরা ওই কাজগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। তাই প্রপার তাদেরকে ট্রেনিং দিতে হবে, আর ওই নেট ব্যাংকিং সিস্টেমে আনার জন্য এগিয়ে আসতে হবে সরকারকে।
তার মানে এটা বলতে চাইছি তার মানে এটা বলতে চাইছেন আপনারা যে সমস্ত সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং করছেন সেইগুলোই সরাসরি একদম সম্পূর্ণভাবে অনলাইন পরিষেবা নেই।
হুম না, সরাসরিভাবে অনলাইন পরিষেবা নেই। কারণ এগুলো আমরা যেটা করি সেটা হচ্ছে ব্যাংকিং সিস্টেমের একটা পার্ট, কিন্তু নেট ব্যাংকিং তো নেই যে একটা মোবাইল থেকে সে একটা ট্রান্সফার করবে টাকা, সে ট্রান্সফারের ক্ষমতা আমাদের নেই।
ভবিষ্যতে কি অনলাইন পরিষেবা হতে পারে বলে মনে করছেন?
একদম, কারণ সরকার বাহাদুর সেদিকেই এগিয়েছেন। কারণ আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ের কথাই আমরা বলছি যে ওনারা আমাদের তো সিএসপি চালু করার কথা বলেছেন এবং সেটা হয়তো আগামী দিনে আমাদের চালু করতেও হবে সব সমিতিকে। কিন্তু এখন বর্তমানে যে সমস্যা সেটা হচ্ছে কর্মচারীর প্রপার ট্রেনিং নেই। এই প্রপার ট্রেনিংটা দরকার। ট্রেনিং পেলে এবং আরও সরকার বাহাদুর আরও আর্থিক সুবিধা প্রদান করলে তবেই এটা সম্ভব। যেমন আমরা আমাদের পঞ্চায়েতের সমস্ত কিছু যে অর্থ লেনদেন হয় সেগুলো আমরা দেখতে পাই ওরা আদার্স রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রেফার করছে। তাহলে সেগুলো থেকে যদি ঘুরিয়ে এনে বিগত দিনের সমবায়েতে ছিল, যেমন গৃহ আবাস যোজনার যে টাকা সমবায়ে দেওয়া হতো, তাহলে সেরকম তারা যদি চিন্তাভাবনা করেন তাহলে আমাদের এই পরিষেবা আরও সুবিধা হবে এবং এই জায়গাগুলো সাধারণ মানুষের জন্য আরও বেশিভাবে সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে মানে সুবিধা হবে আমাদেরও।
তার মানে কর্মচারীদের আরও পর্যাপ্ত পর্যাপ্তভাবে কর্মচারী যদি ট্রেনিং পায়, সেক্ষেত্রে পরিচালনা করতে সমবায় সমিতিগুলো পরিচালনার ক্ষেত্রে আরও অনেকটা সুবিধা হবে, এটাই তো?
একদম।
আচ্ছা, সমবায় সমিতিগুলোকে আর্থিকভাবে আরও সমৃদ্ধ করতে কী কীভাবে আরও ব্যবস্থা নিয়ে যেতে পারে বলে আপনি মনে করছেন?
আর্থিকভাবে সুবিধা প্রদান করতে গেলে প্রথম যে জিনিসগুলো করতে হবে, এখানে পরিষেবা তো সমস্ত ধরনেরই রয়েছে, সেগুলো অনেক সরলীকরণ করতে হবে। মানে আমরা যা কিছু করি না কেন সেগুলো আমরা মারফত কাজ করছি। যেমন হচ্ছে আমরা সেভিংসের একটা টাকা দেব কি লোনের টাকা দেব, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হচ্ছে, এই সমবায় কর্মচারীগুলো প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে, ঠিক আছে, সেটা তো একটা দিক কর্মচারীদের, কিন্তু সমস্যা যেটা দাঁড়াচ্ছে, এই অর্থ যেটা আছে সেই অর্থটা আমাদেরকে কোনো এক জায়গা থেকে নিয়ে আসতে হচ্ছে, আমাদের এইচডিসিসিবি ব্যাংকের শাখা থেকে নিয়ে আসতে হচ্ছে। তাহলে এই যে নিয়ে আসা, সেটাও তো একটা রিস্কি ব্যাপার থাকে। তাহলে সেগুলো একটা আমাদের ডিমান্ড পাবলিকের কতটা, সেটা নিয়ে নিজেদিকে যেতে হচ্ছে। কিন্তু এটা যদি একটা অনলাইন পরিষেবা হতো, যে আমি একটা ডিমান্ড দিলাম এত, সেই অর্থ চলে এলো, তাহলে সুবিধা হবে। আর হচ্ছে এই সমবায় সমিতিগুলোর ক্ষেত্রে সুরক্ষা, এই সুরক্ষা প্রদান খুব দরকার। যেমন আমরা চাইছি আমাদের এই সমিতিতে যদি এই আশপাশে পুলিশি সহায়তা থাকে, মানে এখানে যদি কোনো একটা সিভিক দেয়, কোনো সিভিক ভলেন্টিয়ার্স দেয়, বা কোনো পুলিশকে সে কাজের জন্য যদি এখানে পাহারা দেওয়ার জন্য একটা ঠিক করে, তাহলে আমাদের সুবিধাটা কি হতে পারে না, আমরা এখানে আমাদের যে সেভিংসের টাকা দেওয়ার জন্য সাফিসিয়েন্ট রাখতে পারি, না হলে সর্বদা একটা ভয় কাজ করে।
তার মানে নিরাপত্তা ব্যবস্থাতেও একটা সমস্যা আছে।
একদম নিরাপত্তা খুব জোরদার করতে হবে করতে হবে এবং তার লেনদেন, তার টাকা পাঠানো বা নিয়ে আসা, এই টোটাল ব্যাপারটাকে আরও নতুন করে সময়ের সঙ্গে সঙ্গে মডিফাই করতে হবে।
তো ওটা তো হলো। আহ, সমবায় সমিতি যে সমস্ত পরিষেবা সাধারণ মানুষ পায়, যেমন ধরুন সারের ক্ষেত্রে সার এখান থেকে কিনতে পারে, হ্যাঁ, যে সমস্ত ডিপ টয়েল আছে সেখান থেকে জলের সুবিধা পায়, ব্যাংকিং পরিষেবা পায়, আহ, আর কি কি পরিষেবা আনা গেলে মনে হয় সমবায় সমিতিগুলোকে আরও আর্থিকভাবে সমৃদ্ধ করা যাবে?
হুম।
আমাদের সমিতির উন্নয়নের ক্ষেত্রে আমাদের বহুমুখী পরিকল্পনা অলরেডি সরকার বাহাদুররা গ্রহণ করেছেন। এখানে সমস্ত ধরনেরই সিস্টেম কিন্তু আনা যাবে। এখানে একদম হোলসেল থেকে আরম্ভ করে একেবারে যদি কেউ মুদিখানা থেকে আরম্ভ করে তাঁত শিল্প থেকে আরম্ভ করে যে কোনো ফসল মোবাইল ভ্যানের মাধ্যমে সঠিক জায়গায় কৃষকদের কাছ থেকে নিয়ে পৌঁছে দেওয়া যেতে পারে। এখানে এখন যেমন ওই বিভিন্ন ওই ঔষধি, জনঔষধি পারমিশন দিচ্ছে, দোকান খোলার পারমিশন দিচ্ছে। আচ্ছা, তারপরে এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা অনেক সমিতির আছে, এগুলো এক দুটো সমিতি পাচ্ছে, কিন্তু এগুলো সার্বিকভাবে সমস্ত সমিতির কাছে যদি নিয়ে আসা হয় যে প্রত্যেক সমিতিকে আমরা এইভাবে এগিয়ে নিয়ে যাব, সেইভাবে যদি সবাই মিলে এগিয়ে আসে এবং সরকার বাহাদুর তার প্রচেষ্টা নিয়ে যদি এগিয়ে আসে সার্বিকভাবে যে এই পরিষেবাগুলো আমরা দেবো, জনঔষধি করতে হবে বা ওষুধ দোকানে একটা খুলতে হবে, কারণ এটা সমস্ত মানুষের প্রয়োজন। আচ্ছা, জল দেওয়ার বিষয়ে এবার আসি। ডিপ টুয়েলভ ডিপ টুয়েলভের ক্ষেত্রে যেমন সুবিধা আছে, আমরা সমবায় সমিতিগুলো থেকে আমরা কি করি না, আমরা সমবায় সমিতিগুলো থেকে কম রেটে তাদেরকে জল দিই, তাদের ওয়াটার রেট খুব কম হারেই দেওয়া হয়, নেওয়া হয় আর কি, কিন্তু পরিষেবা দেওয়া হয়। কিন্তু মানুষকেও সজাগ করতে হবে। আমরা করেছি, করেও দেখেছি, যেহেতু সরকারি জিনিস আমাদের মধ্যে একটা মনের মধ্যে এসে গেছে, ও যা হচ্ছে হোক না কেন, কিন্তু সেটা করলে হবে না, এতে মুখ থুবড়ে পড়ে। যেমন পাঁচটা পর্যন্ত আমরা জানি ইলেকট্রিক বিল এর রেট কম থাকে, কিন্তু পাঁচটা থেকে সম্ভবত আমার সঠিক টাইমটা মনে নেই, এগারোটা কি বারোটা পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ রেট থাকে, এগারোটা পর্যন্ত। কিন্তু দেখা যায় পাবলিক এসে বলবে যে না, অত রাত থেকে যাবে, এখন দিতে হবে। এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে। আরেকটা জিনিস যেটা আমাদের কাছে এটা খুবই খারাপ ব্যাপার, এই সমিতির ক্ষেত্রে কিছু রিল্যাক্সেশনের দরকার আছে। রিল্যাক্সেশন বলতে এই ইলেকট্রিক বিল কমানোর বিষয়ে এগুলো নিয়ে যদি কোনো চিন্তাভাবনা করে যে কোনো সাবসিডি দেওয়া যায় কিনা ইলেকট্রিক বিলে, এই চিন্তাভাবনা রাখলে
যেহেতু এখান থেকে সাধারণ মানুষ পরিষেবা পায়, হ্যাঁ, বিভিন্ন বিষয় ইলেকট্রিক বিল বলুন বা অন্যান্য যে সমস্ত বিষয়, ট্যাক্স ফ্যাক্স এই সমস্ত বিষয়, সেক্ষেত্রে সরকারি একটা ভর্তুকির প্রয়োজন আছে বলে আপনি বলছেন।
হ্যাঁ সরকারি ভর্তুকির প্রয়োজন আছে। না হলে পাবলিক যে রেটে দিচ্ছে, আমরা যখন পারবো না তখন কিন্তু আমাদের এই পরিষেবাটা নিয়ে প্রচুর কথা শুনতে হয় এবং মানুষ ওইটা দিকে মুখ ফেরাতে থাকে।
হুম।
এই জন্য এই জিনিসটার প্রয়োজন আছে।
আচ্ছা, বাইরের অন্যান্য যে সমস্ত ব্যাংক আছে তাদের ক্ষেত্রে লোনের যা সুদের যা ইন্টারেস্ট আর কি, তো সেই সুদের ইন্টারেস্ট সমবায় সমিতিতে কি কিছুটা হলেও কম বাইরের তুলনায়, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যে সমস্ত ইন্টারেস্ট আছে?
হুম এখন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিষয়ে আমি ডাইরেক্টলি, যেহেতু আমি একটা ইনস্টিটিউশনে আছি, সুতরাং আমি বাইরের সম্পর্কে খুব একটা
না, আমি সেটা আমি আমি বলতেছি তুলনামূলক কিছুটা হলেও কম নাকি সমানই?
তুলনামূলক বলতে আমাদের এখানের পরিষেবা এটা এভাবেই দেওয়া হয় যতটা কম করা যায়, কারণ এটা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম বাংলার থেকে আরম্ভ করে একেবারে শহুরে বা যাই বলি না কেন, সর্বস্তরের মানুষের জন্য এই পরিষেবাটা ছড়িয়ে পড়েছে।
হুম হুম হুম
আজকে যদি আপনারা দেখেন যে যেখানে ব্যাংক নেই সেখানে কোঅপারেটিভস ঠিক আছে, সমিতি ঠিক আছে। আজকে ভারতবর্ষের টোটাল ব্যাংকের সংখ্যা যদি দেখেন আর সমিতির সংখ্যা দেখেন, সেখানে সমিতির সংখ্যা অনেক বেশি। এবং আমাদের এলাকাতেও যদি দেখি, রাষ্ট্রায়ত্ত ব্যাংক দেখা যাবে একটা অঞ্চলে হয়তো একটি আছে কি নেই, কিন্তু কোঅপারেটিভস বা প্যাক্স সর্বত্র আছে।
হুম। আচ্ছা, সমবায় সমিতিতে তো বিভিন্ন সময় আহ, কৃষিকার্যের ক্ষেত্রে কেসিসি লোন বা আহ, স্বয়ম্ভর গোষ্ঠী এসএইচজির জন্য লোন দেওয়া হয়। তো এই লোনগুলো আদায়ের ক্ষেত্রে বা খেলাপি যে লোন এখনো পড়ে আছে, আহ, সেই দিক থেকে আহ, গোঘাটের অবস্থা কেমন?
একদম। এই খেলাপি ঋণের ব্যাপারে বলতে গেলে বলতে হয় যে এই বিষয়টা আস্তে আস্তে খুব সংকটের মুখে ফেলে দিচ্ছে আমাদের সমস্ত সোসাইটিগুলিকে। আপনি যেটা বললেন, এই প্রশ্নটা একটা খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে সমবায় সমিতি থেকে লোন নিয়ে চলে গিয়ে লোন না দেওয়ার প্রবণতা জন্য সমবায় সমিতিগুলির মুখ থুবড়ে পড়েছে। এরকম ঘটনা কিন্তু অনেক দেখা যাচ্ছে। এবং আমাদের গোঘাট ওয়ানের ক্ষেত্রে হয়তো বর্তমানে পরিস্থিতি হয়তো পার্সেন্টেজ হিসাবে ধরলে খুব খারাপ নেই, কিন্তু এইটা ক্রমশ বাড়ছে। তার কারণ হচ্ছে, আমি বলি, এ নিয়ে একটা আলোকপাতের খুব দরকার আছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেভাবে আদায় করতে পারে, সমিতি করতে গেলে কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ অনেক সময় দেখা গেছে সমিতি থেকে সবাই হয়তো পরিচালন কমিটি কি ম্যানেজার বাবু কি আদার স্টাফেরা আদায় করতে গেল, তখন কিন্তু বলছে কৃষক এই ঋণের জন্য বারবার ধরে আসছিল, সেই জন্য তার সমস্যা তৈরি হয়ে গেছে। এই যে একটা নেগেটিভ বার্তা, এইটা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার।
তাহলে হ্যাঁ, আমি এটা এখা- এই প্রশ্নেই আসছি আবার ঘুরে।
অনেকে হ্যাঁ
আহ, সমবায় সমিতিগুলি বা আপনাদের সমবায় সমিতির যে পরিচালন কমিটি আছে, তো কিছুটা তাদের দুর্বলতার জন্যই কি তাহলে খেলাপি ঋণের পরিমাণটা বাড়ছে আস্তে আস্তে?
হুম না, সেটা বলা যায় না। কারণ এটা হচ্ছে ঋণ যে দাদন করা হচ্ছে, এখানে যিনি নিচ্ছেন তার মানসিকতার উপর নির্ভর করে। কারণ এখানে প্রভাবিত করার জায়গা নেই, কারণ এখানে নির্দিষ্ট জমি এবং তার সঙ্গে তার ক্রেডিট লিমিট থাকে, সেই পরিমাণ অর্থ তাকে দেওয়া হচ্ছে, প্রদান করা হচ্ছে। তবে পরিচালন কমিটিকে বা সার্বিক মানুষকে এগিয়ে আসতে হবে এবং সরকার বাহাদুরকে আরও দৃঢ়তার সঙ্গে এবং সচেতনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করতে হবে।
আচ্ছা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির ক্ষেত্রে সেই ব্যাংকে যদি ঋণ খেলাপি থাকে তারা আইনত ব্যবস্থা নেয়, কিন্তু সমবায় সমিতিগুলো আইনি ব্যবস্থা নিচ্ছে না কেন?
হুম এখানে সমবায় সমিতিগুলি আইনের ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে যেহেতু কৃষক এই জায়গায় এগিয়ে এসে পরিষেবা পায়, সে খুব সাধারণভাবেই এটা অর্থটা পায়। যেটা দেখা যায় অনেক সময় গ্রাম বাংলায় দেখা যায় তার হয়তো জমি নেই বা কম জমি আছে, তখন তাকে জেএলজি বা তাকে ওন ফান্ড এসব লোন দিতে হয়। যে লোনগুলি তারা নেয়ার পরে যদি শোধ না করে তখন সমস্যার সম্মুখীন হতে হয়। আরও একটি বিস্তর কারণ, একটি মানুষ যখন আমরা দেখতে পাচ্ছি একটি কৃষক বা একটি সদস্য যে লোন নিয়ে গেছে, লোন নিয়ে যাবার পরে যখন দু তিন বছর পেরিয়ে গেছে, সে হয়তো এসেছে লোনটা পরিশোধ করবে, কিন্তু তাকে আমরা কোনো প্রকার ছাড় দিতে পারি না, রিল্যাক্সেশন দিতে পারি না। রাষ্ট্রায়ত্ত ব্যাংক কী করে, সেই রিল্যাক্সেশন দেয়। এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ অভিযোগ থাকে আমাদের, সেটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা অনেক সময়ই রিল্যাক্সেশন দেয় সরকার বাহাদুর, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়নি, অন্তত এই বিগত পাঁচ দশ বছরে আমরা তা পাইনি।
তো এই রিল্যাক্সেশন দিলে কি মনে হয় কিছুটা হলেও আর একটু আদায়ের পরিমাণটা বাড়বে?
আদায় হতে পারে, যেমন আমি বলছি যারা মারা গেছে এরকম সদস্য, তার বাড়ির লোক সে আর ইচ্ছুক হচ্ছে না, তাই তাদের ক্ষেত্রে আমরা কি করব। তাদের ক্ষেত্রে বার করতে গেলে আমাকে নিয়ম প্রসেস এগোতে গেলে তার জমি দখল করতে হয়। দেখা গেল আলটিমেটলি তার জমি সে সেই মুহূর্তে হয়তো চিকিৎসার কারণ হোক কোনো কারণ হোক সে বিক্রি করে দিয়েছে, তার অন্য নামে হয়ে গেছে, তবুও সেটা জোরপূর্বক আদায় করা যায়। কিন্তু গ্রামীণ ক্ষেত্রে এবার জোরপূর্বক আদায় করতে গেলে তখন আবার তার অন্য পরিবারে যারা রয়েছে তাদেরকে বলবে যে ঋণের কারণে মারা গেছেন।
আচ্ছা, এই ঋণ আদায়ের ক্ষেত্রে সরকারের বা সরকার থেকে নির্ধারিত নির্ধারণ করে দেয়া যে সমস্ত কোঅপারেটিভ ইন্সপেক্টর আছেন তাদের সহযোগিতা কতটা পান?
হুম হুম কোঅপারেটিভ ইন্সপেক্টরদের সহযোগিতা আমাদের কাছে বলতে গেলে খুবই খারাপ লাগে। আমাদের যে সমবায় দপ্তর আছে, সমবায় দপ্তরে কোঅপারেটিভ ইন্সপেক্টরবাবুকে আমরা যেভাবে পাই, বর্তমানে যেমন আমাদের যিনি রয়েছেন তিনি তিনটি ব্লকের চার্জে আছেন, তাহলে তিনটি ব্লকের চার্জে থাকলে কিভাবে আমাদের সময় দেবেন, এটা তো সম্ভব হচ্ছে না। তাহলে আমাদের এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব খুব টাফ হয়ে উঠছে। তার উপরে আমি এটা একটা যদিও সরকারের স্ট্র্যাটেজি, কিন্তু আমাদের অসুবিধার কথাটা আমি বলছি। দেখা যায় যে আমরা গেছি, কিন্তু দেখা যাচ্ছে বিডিও অফিসের বিভিন্ন ইলেকশন বা আদার্স কাজে তাদেরকে নিযুক্ত করা হচ্ছে। এবং সর্বোপরি একটা খারাপ লাগে আমাদের যে নির্দিষ্ট কোনো অফিস নেই। যে একটি নির্দিষ্ট অফিস বলতে আমি বলতে চাইছি যে আমাদের কোঅপারেটিভ ইন্সপেক্টরের শুধু সমিতিগুলোর জন্য একটা জায়গা করা হোক, সেটা একটা আদার্স কোঅপারেটিভ সেক্টর সম্পূর্ণ একটা আলাদা। যদি এডিও অফিস থাকতে পারে আলাদা করে, যদি মানে আমাদের ডিআরসিএস অফিস আলাদা করে থাকতে পারে, তাহলে আমাদের সিআই সাহেবের অফিস আলাদা নয় কেন?
একদমই। তো
বা উনি সিআই সাহেব হয়ে কোঅপারেটিভ ইন্সপেক্টর হয়ে অন্য জায়গার কাজ করবেন কেন? এতে একটা আমাদের খুব আপত্তি থাকে। আমরা কোঅপারেটিভ মুভমেন্ট সেটা বারবার বলি যে এটা বন্ধ করতে হবে, কিন্তু আলটিমেটলি কখনোই বন্ধ হয় না। তাহলে আমরা এই নিয়ে এগোতে পারছি না, আলোচনা করতে পারছি না।
একদমই। তো এই যে বিভিন্ন জায়গাতে যে সমস্ত কোঅপারেটিভগুলো আছে, তো কৃষকদের স্বার্থে সমবায়, তো এই সমবায়গুলো আস্তে আস্তে যদি এরকম ঋণের খেলাপির পরিমাণ বাড়তে থাকে, তাহলে এক সময় তো সমবায় সমিতিগুলো সমস্যার মধ্যে পড়বে।
একদম একদম।
হ্যাঁ, তো এই বিষয়ে সরকার কি বা আপনাদের পক্ষ থেকে কি ভাবনা চিন্তা করছেন, কিভাবে ঋণগুলো আদায় করা সম্ভব?
আমরা এগুলো নিয়ে একটা অগ্রণী ভূমিকা নিতে হবে অবশ্যই, কারণ সরকার বাহাদুরকে এগিয়ে আসতে হবে এবং স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে ভবিষ্যতের জন্য। যেমন আমি আমার একটা নিজস্ব মতামত বলি, যেহেতু আমি কোঅপারেটিভস গোঘাট ওয়ান টু এর আমাদের যে কর্মচারী অ্যাসোসিয়েশন রয়েছে, সে অ্যাসোসিয়েশনে আমি সেক্রেটারি একজন। আমি এই হিসাবে বারবারই বলি যে কিছু জিনিস আছে যেগুলোর খুব প্রয়োজন হয়ে পড়েছে। যেমন একটি মানুষ ঋণ নিয়ে গেল, সে যদি দেওয়ার মতন ক্ষমতায় থাকে অথচ দিচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাই চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, আমরা কর্মচারী হিসেবে আমাদের রাগ হচ্ছে, কিন্তু রাগ হলে তো হবে না, এটা তো একটা সরকারি জায়গা, সরকারি প্রসেস এগোতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের যারা ত্রিস্তর পঞ্চায়েত আছে বা আদার্স বিডিও সাহেব রয়েছে, প্রধান আছেন, সভাপতি সাহেব রয়েছেন, ওনাদের কাছে যেটা মানে ওনাদের সঙ্গে এ নিয়ে বসে একটা উচিত যে যে মানুষগুলো দিতে পারবে অথচ দিচ্ছে না, সামাজিক সুরক্ষা থেকে তাকে বঞ্চিত করা হোক, রেশনিং সিস্টেম থেকে আরম্ভ করে আদার্স দিয়েও তাকে যাতে করে তার এই সুরাহা করা যায়। না হলে ঋণ নিয়ে ঋণ যদি পরিশোধ না করে, যদি সমবায় যদি এফেক্টেড হয়, এতে তো আম জনতার ক্ষতি হয়ে যাবে।
তার মানে ঋণ দেওয়ার ক্ষেত্রেও বলতে চাইছেন যে আইনটা কিছুটা কঠোর হওয়ার প্রয়োজন আছে।
খুবই কঠোর হওয়ার প্রয়োজন আছে, ঋণ দেওয়ার ক্ষেত্রেও প্রয়োজন আছে এবং নেওয়ার সময়ও একটা নির্দিষ্ট আরও সুচিন্তিতভাবে সেটা কি করে আদায় করা যায় সেটার ব্যবস্থা করতে হবে। এবং তাকে যার জমি আছে অনেক বিঘে অথচ শোধ করছে না, এরকম ব্যক্তির ক্ষেত্রে একটা সামাজিক সুরক্ষার দিক থেকেও তাকে একটা চা একটা যেভাবেই হোক তাকে নিয়ে আসতে হবে। আর সর্বোপরি একটা ক্যাম্পেন করতে হবে। সেই ক্যাম্পেনটা কি না, ঋণ নিতে থাকলে এই সহজে যে ঋণ পাওয়া যাচ্ছে, তাহলে সেটা যদি পরিশোধ করে আরও ঋণ পাবে এবং এতে আরও তার সুবিধা হবে। এই ক্যাম্পেনটারও দরকার আছে, এই প্রচারেরও দরকার আছে। আমাদের কি হয়, আমাদের নেওয়া হয় দেওয়া হয়, কিন্তু বাকি প্রচারটা আর সেভাবে আসে না। তাহলে এটার জন্য গ্রামে গ্রামে যদি সরকার বাহাদুর বা পঞ্চায়েত বা বিভিন্ন বিডিও অফিস এরা যদি একটা উদ্যোগ নেয় তাহলে খুব ভালো হয়।
আপনার নাম,
আমার নাম তন্ময় মুখার্জি।
পরিচয়?
আমার পরিচয় রাজগ্রাম রঘুবাটি সমবায় সমিতির ম্যানেজার।
আপনাদের এই তিলারি সমবায় সমিতি একদম হুগলি জেলার শেষ প্রান্তে, তো এত বড় সমবায় সমিতি, তো এটার ইতিহাসটা আমাদের যদি একটু বলেন, কিভাবে গঠন হলো?
না দেখুন, গঠন বলতে দীর্ঘদিনের উনিশশো পঞ্চান্ন সালে ছাব্বিশ সাত উনিশশো পঞ্চান্নয় এটা প্রথম সূত্রপাত হয়েছিল একজনের বাড়িতে। সেখান থেকে আস্তে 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 উন্নতি করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে জেলার বুকে একটা একটা জায়গায় আছে, ভালো জায়গায় একটা আছে। কোন পজিশন আছে সেটা আমরা এখনও বুঝতে পারি না, তবে একটা ভালো জায়গায় আছে আমাদের এই সমিতি,
মানে হুগলি জেলায় আমাদের সমিতির একটা নাম আছে, তো বর্তমানে এখন সমিতির আপনার অবস্থা কীরকম?
একটা নাম আছে। বর্তমানে সমিতির অবস্থা কেসিসি লোন দাদনের কেসটা নিয়ে আর ওভারডিউয়ের পরিমাণটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এই লোন যে বেড়ে যাওয়া, আমি লোনের লোনের প্রসঙ্গে পরে আসছি, আগে আমরা জানতে চাইছি সমিতির আর্নিং ইনকাম কিভাবে হচ্ছে?
হুম হুম সমিতির ইনকাম বিভিন্ন চারটে সেক্টর আছে।
হুম
ডিপোজিট সেক্টর, ডিপোজিট সেক্টরের সমস্ত রকম ডিপোজিট আমরা এখানে কালেকশান করি।
হুম
আর কেসিসি ঋণ আছে, কেসিসি এসটি ঋণ ঋণ আছে, এসএইচজি ঋণ আছে, এছাড়াও মিনি ডিপটেল আছে, ফার্টিলাইজার আছে, এই সমস্ত আর্নিং দিকগুলো আছে।
হুম আচ্ছা, তো আমরা আচ্ছা আচ্ছা আমরা শুনছিলাম আগে আপনাদের ট্রাক্টর ছিল।
ট্রাক্টর আগে সরকারিভাবে দিয়েছিলেন কিছু, কিন্তু সেসব আর নেই।
আচ্ছা,
হ্যাঁ, সেসব শেষ হয়ে গেছে।
কতগুলি ডিপটেল আছে আপনাদের?
আমাদের ছখানা ডিপটেল আছে, তার মধ্যে একটা সমিতির সামনেই একটা ডিপটেল চালু অবস্থাতেই আছে, কিন্তু আর ওর এরিয়া নেই, ওটা ওই জাস্ট অফিসেরই মেনটেন্সেই লেগে যায়।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সমিতির সদস্য সংখ্যা কত?
এই মুহূর্তে সদস্য সংখ্যা আমার ষোলোশো বত্রিশ জন ইউনিভার্সাল মেম্বার, আর নমিনাল মেম্বার তিনশো পঁচাশি জন।
হুম, আপনার সমিতিতে এখন স্টাফ কতজন আছেন?
আমরা স্টাফ আছি দুজন পার্মানেন্ট স্টাফ আর তিনজন ক্যাজুয়াল স্টাফ।
সমিতি এখন মোটামুটি লাভের মুখে আছে তো?
হ্যাঁ
আচ্ছা, এবার লোনের প্রসঙ্গে আসি। লোনের প্রসঙ্গে আপনি যে বললেন লোন অনাদায় হয়ে আছে, হ্যাঁ, এটা এটা কি কারণে হয়েছে?
হ্যাঁ, কেসিসি কেসিসি লোনটা আমরা লোন কেসিসি আর এসএইচজি এদেরকে দিই।
হুম,
কেসিসি লোনটা অনাদায় হয়ে যাচ্ছে, কারণ চাষিরা হয়তো কোনোভাবে একটা বছর গ্যাপ খেয়ে গেল, খেয়ে যাওয়ার পর সে আর মানসিকতা, মানে সে আগের মানসিকতাটা আর চাষিদের মধ্যে পাওয়া যাচ্ছে না যে লোনটা পরিশোধ করতে হবে। লোনটা
সেই অ্যামাউন্টটা কত কেসিসির মোটামুটি?
প্রায় প্রায় সত্তর লক্ষ টাকা কেসিসি ওভারডিউ হয়ে রয়েছে।
আচ্ছা, সেই চাষিদের কাছে কি যাওয়া হচ্ছে?
হ্যাঁ, প্রতি বছরই আমরা যাই।
কত বছর ধরে ওভার ডিউ আছে এটা?
এটা ওই ন সাল দশ সালের পর থেকে ওভারডিউয়ের পরিমাণটা রয়ে গেছে।
আর এসএইচজি
এসএইচজিরও ওই একই টাইম, সাত সাল আট সাল ন সাল থেকে সেই পরিমাণ কেস এসএইচজিরও প্রায় আঠেরো থেকে কুড়ি লক্ষ টাকা।
সেই পরিমাণটা কত? আচ্ছা, তো এই যে লোনগুলো যে পরিশোধ হচ্ছে না, সমিতির তরফ থেকে কোনো আইনি ব্যবস্থা নেবেন?
দেখুন, সমিতির তরফ থেকে আইনি ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে নেওয়াটা সম্ভব নয়।
পরিচালন কমিটি যে আছে তার এখন কি পরিচালন কমিটি নেই?
না, আমাদের পরিচালন কমিটি নেই।
আচ্ছা, আমাদের নির্বাচন হয়নি তাহলে?
হুম, না, নির্বাচন হয়নি, নির্বাচনের প্রক্রিয়া চলছে। আমরা খসড়া ভোটার তালিকা টাঙিয়েছি, ফাইনাল ভোটার তালিকাও টাঙানো হয়ে গেছে, নির্বাচনের প্রক্রিয়াটা চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
দিলীপ রায়।
আপনার কি পদে পদে আছেন এখানে?
আমি অফিস ইনচার্জে আছি,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বেতরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।